চিংড়ি মাছ বড় বড়, বেশ বড় বড় চিংড়ি মাছ গুলোকে প্রথমে আমি কেটে ধুয়ে বেছে নিয়েছি। এরপর এটা সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছিলাম আর দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এখন এগুলোকে আমি ফ্রাই করব খুব সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিয়ে। আর আমার এই চিকেন সরি চিংড়ি মাছ ফ্রাইটা একটু ডিফারেন্ট টাইপ। অনেক এটা ইচ্ছা করলে আপনি কাঁচাও দো পেঁয়াজা ফ্রাই খেতে পারেন। আবার আমি এটাকে আজকে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করে নিলে এটা একটু অন্যরকম টেস্ট হয়। দেখুন তাহলে কিভাবে বানিয়ে নিচ্ছি। আবার একটু উল্টে দিচ্ছি। বেশ মোটামুটি ভালো করেই এটাকে ফ্রাই করে নিব। আপনাদের আমি একটা ছোট্ট টিপস দিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ ফ্রাই করতে গেলে অনেক সময় এই যে মাছের পিছনে যে মগজগুলো, এগুলো বের হয়ে যায়। আপনারা চিংড়ি মাছ বেছে নিয়ে পরে হলুদ আর লবণ দিয়ে মেখে নেওয়ার পর এটা একটু ফ্রিজে রেখে দিবেন আধা ঘন্টার জন্য বা বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। এরপর এটা গরম তেলে ছেড়ে দিয়ে ভেজে দিবেন। দেখবেন যে মগজগুলো বের হবে না, আর হালকা তাপ পেতে পেতে এই যে মগজগুলো শক্ত হয়ে আসবে আর খুব সুন্দরভাবে এভাবে ভাজা হয়ে যাবে। দেখুন এত সুন্দরভাবে ভাজা হয়েছে যে আমার তেলগুলোও নষ্ট হয়নি আর মগজগুলোও নষ্ট হয়ে যায়নি। মাথার ভিতরে যে মগজগুলো এগুলো শক্ত হয়ে গিয়েছে। আজকে শুধু চিংড়ি মাছ ফ্রাই করা নয়, তার সাথে আমি টিপস ও দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ কিভাবে মগজটাকে অক্ষুণ্ণ রেখে ফ্রাই করবেন।
অনেকেই জানেন না যে চিংড়ি মাছটা একটু ভেজে নিয়ে দো পেঁয়াজা করলে এটার টেস্ট যে কী পরিমাণ বেশি। আপনারা এভাবে বাসায় আমার মতো করে রান্না করে খেয়ে দেখবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর আমার চিংড়ি মাছগুলো কিন্তু ভীষণই বড় ছিল, এই যে দেখিয়ে দিচ্ছি, মাথাটা ছোট থাকে। আর চিংড়ি মাছ সবসময় বাজার থেকে কিনতে গেলে ছোট মাথা যুক্ত চিংড়ি মাছ কিনবেন, তাহলে এই যে দেখুন বডি পুরোটাই হচ্ছে একদম অনেকটাই মাছ আছে, মাংসতে ভরা আর ছোট্ট একটা মাথা। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন জাস্ট আমি প্লেটে তুলে দিচ্ছি। চুলোটাকে একটু বন্ধ করে নিলাম। দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়েছে।